Khadosurokha family আলাদা বা ফ্যামিলি সেপারেট কিভাবে করবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা অল নোটিফিকেশন অন করবেন এমনই ভিডিও সবার আগে পেতে। তো Khadosurokha family separate live process আমি দেখিয়ে দেবো কিভাবে এবং সেটা হচ্ছে কিনা তার ইনস্ট্যান্ট আমি প্রুফ সহ দেখিয়ে দেবো। তো এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এই ভিডিওটি, যাতে অন্যরা এই ভিডিও দ্বারা উপকৃত হয়ে অবশ্যই তাদের ফ্যামিলি সেপারেট করতে পারে। এর জন্য আপনি কি করবেন, আপনার ফোন থেকে বা মোবাইল থেকে বা আপনার যে কোনো কম্পিউটার থেকে আপনি করতে পারবেন। নিজের ফোন থেকে নিজেই ট্রাই করুন, দেখতে পাবেন একদম লাইভ অবশ্যই হবে, আপনারও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এর জন্য www.food.wb.gov.in বলে সার্চ করবেন। করার পরে প্রথম যে লিঙ্ক পাবেন এখানে ক্লিক করবেন। করার পর সিটিজেন হোম অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন এমন অংশ, এখানে নিচে রেশন কার্ড রিলেটেড কর্নার বলে অংশ এখানে ক্লিক করবেন। করার পর এখানে সেলফ সার্ভিস থ্রু আধার এই অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন এমন একটা অংশ দেখতে পাচ্ছেন। তারপর এখানে পরিবার বিভাজন বা স্প্লিট ফ্যামিলি অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন এমন একটি অংশ, এই অংশে আপনার রেশন কার্ড ডিটেলস এখানে এন্টার করতে হবে। মনে করুন আপনার রেশন কার্ড নাম্বার যদি পিএইচ হয়ে থাকে, ঠিক এমনই নাম্বার আপনি এন্টার করতে হবে এখানে। তো তারপরে আসবেন এখানে দেখতে পাচ্ছেন, তো খাদ্য সুরক্ষার ডিটেলস আপনি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি সার্চ বা অনুসন্ধান অংশে ক্লিক করবেন। তো সার্চ বা অনুসন্ধান অংশে ক্লিক করলে এখানে আধার কার্ডে যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বার দিয়ে ওটিপি থ্রু আপনাকে লগ ইন হতে হবে। তো এখানে প্রথমে ওটিপি পাঠিয়ে দেবেন। তো ওটিপি মোবাইলে চলে যাওয়ার পর আপনি কি করবেন, ওটিপি এখানে এন্টার করে দেবেন বা ইনপুট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ওটিপি এখানে এন্টার করলাম। তো আপনি এন্টার করবেন, করার পরে দেখতে পাবেন এমন অংশ যে ফ্যামিলি, টোটাল ফ্যামিলি, সেই ফ্যামিলির নামগুলো এখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এবার এর মধ্যে আপনার যে ফ্যামিলিগুলো আছে সেগুলো আপনি এড করে নেবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি পাঁচজনকে আলাদা করতে চাই, আলাদা সেপারেট ফ্যামিলি, তো পাঁচজনকে সিলেক্ট করে আপনার যে নামগুলো আলাদা করতে চান একটা বড় ফ্যামিলি থেকে এখান থেকে আপনি আলাদা করে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে পাঁচজন, তারপর নেক্সট করবেন। করার পর এরকম একটা অংশ অর্থাৎ পাঁচজন চলে আসবে এবং এখানে আপনি কি head of the family choice করবেন। করার পর অ্যাড্রেস যদি আপনি চেঞ্জ করতে চান অবশ্যই ইয়েস করবেন, নতুবা নো করবেন। আমি নো করলাম। দেখতে পাচ্ছেন নেক্সট এবং পরবর্তী অংশ ক্লিক করবেন। কবে দেখতে পাচ্ছেন এই দুটো টার্ম অ্যান্ড কন্ডিশন দেখা যাচ্ছে রেশন ডিলারশিপ এবং পাঁচজনের নাম চলে এসেছে এবং হেড অফ the family যেখানে চয়েস করলাম আনসার মল্লিক, এখানে এটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই দুটি অংশকে আপনি কি করবেন, টিক করবেন। তো টিক করার পর আপনি কি করবেন, সাবমিট বা জমা অংশে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন সাবমিট বা জমা অংশে ক্লিক করলে ইনস্ট্যান্টলি এখানে ফ্যামিলি সেপারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাবমিট বা জমা দিন অংশ এখানে একটু লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন এবার ডান দিক থেকে আপনি ই কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। ই কার্ড অংশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে একটু নিচের দিকে দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন পাঁচজন ফ্যামিলি, সেই পাঁচজন ফ্যামিলি আলাদা বা সেপারেট হয়ে গেছেন, দেখতে পাচ্ছেন পাঁচজন। এবং আপনি চাইলে এই কার্ডগুলো আলাদাভাবে ডাউনলোড করে নিতে পারেন, নিয়ে আপনার ফ্যামিলিটা একটা কাগজে একের সঙ্গে মেলে নিতে পারবেন। তো আবারও আমি দেখিয়ে দেবো যে কমপ্লিটলি ফ্যামিলি সেপারেট হয়েছে কিনা। তার জন্য আপনি আসবেন আবারও তো দেখতে পাচ্ছেন এখানে আবারও আপনি স্প্লিট ফ্যামিলি বা পরিবার বিভাজন অংশের একটা কার্ড নাম্বার মেরে আপনি এন্টার করবেন। দেখতে পাচ্ছেন স্প্লিট ফ্যামিলি বা ক্লিক here বা ওই যে khadosurokha কার্ড দিয়ে আমি প্রথমেই কাজ করেছিলাম সেখানে সার্চ অংশে ক্লিক করবো। করার পর আবারও ওটিপি সেন্ড করে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি অংশে ক্লিক করলাম। তো আবারও মোবাইলে ওটিপি চলে আসবে এবং ওটিপি দিয়ে আমি দেখিয়ে দেবো কমপ্লিটলি ফ্যামিলি বিভাজন হয়েছে কিনা। তো অবশ্যই আপনারা এই ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি প্রথমে থাকে অবশ্যই সাবস্ক্রাইব। দেখতে পাচ্ছেন এখানে 5 জন ফ্যামিলি সেটা আলাদা হয়ে গেছে। আমি যে নামগুলো আপনার আগে ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন, এটা ফ্যামিলি সেপারেট হয়েছে কিনা, ইনস্ট্যান্ট ফ্যামিলি সেপারেট হয়েছে। অবশ্যই একটি লাইক করবেন ভিডিওতে। দেখতে পাচ্ছেন অবশ্যই ফ্যামিলি বিভাজন হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এই ভিডিও দ্বারা তারা যেন উপকৃত হয়ে থাকে।